ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে, বাংলাদেশ ছিল আমার প্রিয়দের জীবন দিয়ে আমরা রক্ষা করব। সম্প্রতি বিভিন্ন হুমকি, ধমকি, থ্রেট, বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে, পার্বত্য এই জনপদকে নিয়ে চক্রান্ত চলছে। পালানো ব্যক্তিরা, পতিত সরকারের সেই সব দোসররা দেশে থেকে কিংবা দেশের বাহিরে যারা অবস্থান করছেন, তারা চক্রান্ত অব্যাহত রেখেছেন। আর তাদের সাথে সুর মিলিয়ে পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ প্রতিবেশী হিসেবে হক আদায় করছেন না, তারা অত্যন্ত আপত্তিকর ভূমিকা রাখছেন। সবাই একই রকম চিন্তা চেতনা লালন করেন আমরা বিশ্বাস করি না, কিন্তু যারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়তো তাদের কাছে সব ইনফরমেশনগুলো নেই। চট্টগ্রামকে তারা নিয়ে যেতে চান, সিলেট, রংপুর নিয়েও তাদের স্বপ্ন। আবার রিসেন্টলি একটা নিউজ দেখলাম অথেন্টিক সোর্স থেকে, জাতীয় একটি দৈনিকের নিউজ, ফেনীকে তারা দখল করতে চান, ফেনীকে তারা তাদের দখলে নিয়ে যেতে চান, এর পরবর্তীতে এদিকে অগ্রসর হবেন। তাদের অন্যতম প্রধান এখন কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে পার্শ্ববর্তী দেশ ফেনীকে নিয়ে যেতে চায়। ষড়যন্ত্র চক্রান্ত অনেক আগে থেকেই চলছে এবং এবারের যে বন্যা, অনেক গবেষণা তথ্য উপাত্ত যতটুকু আমরা পেয়েছি এবং ওই নিউজে এই তথ্যগুলো এসেছে যে বন্যা অস্বাভাবিক ছিল, অপ্রত্যাশিত ছিল এবং এটা সবার কাছে পরিষ্কার যে পার্শ্ববর্তী দেশের একটা আক্রোশ, একটা আক্রমণাত্মক মনোভাব, ক্ষতি করার মানসিকতা থেকেই ফেনী সহ আশপাশে ভয়াবহ একটা বন্যা আমরা অবলোকন করেছি। আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, দোয়া করেছি, সহযোগিতা করেছি, এটা ভালো দিক, কিন্তু তারা তাদের দুশ্মনী অব্যাহত রেখেছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, প্রধান উপদেষ্টার আহ্বানে দেশের অধিকাংশ দলগুলো, ইসলামিক দল এবং জেনারেল যে পার্টিগুলো আছে, সব দলের প্রতিনিধিত্ব, অধিকাংশ দলের প্রতিনিধিত্ব ছিল। গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে এবং মিটিংয়ের মূল বক্তব্য একই রকম যে আমাদের দল আলাদা, মত আলাদা, ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু বাংলাদেশ আমাদের দেশ, এটা আমার দেশ, এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এই দেশের হেফাজতের দায়িত্ব আমাদের কাছে, এটা আমানত। রক্ত দিয়ে জীবন দিয়ে হলেও এই দেশের প্রতি ইঞ্চি মাটি, স্বাধীনতা, সার্বভৌমত্ব আমরা রক্ষা করব। কোন অপশক্তি এক ইঞ্চি জায়গাও দখল করতে পারবে না, পারবে না, পারবে না।
ধর্মীয় নেতাদের সাথে, আলেম ওলামাদের সাথেও মত বিনিময় হয়েছে, এক্সচেঞ্জ অফ ভিউজ হয়েছে। তারাও আশ্বাস দিয়েছেন, আশ্বস্ত করেছেন। এবং সোমবার নয় ডিসেম্বর সাতাইশটি দেশের রাষ্ট্রদূতের সাথেও মিটিং হবে। ডক্টর ইউনূস সাহেবকে আমি ধন্যবাদ জানাই, তিনি বলেছেন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে গোটা দুনিয়াকে জানিয়ে দিতে হবে, এই দেশের প্রতিটি নাগরিক, দেশপ্রেমিক মানুষেরা ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে দেশের স্বার্থে, দেশের মহব্বতে, দেশের ভালোবাসায় ইস্পাত কঠিন মজবুত ঐক্য করে তুলেছে। বুনিয়ানুম মারসুসের মতো পাঁচ আগস্টের গণবিপ্লব যেভাবে রক্তের উপর দিয়ে শাহাদাতের মধ্য দিয়ে হয়েছে, আমরা আগামীতে প্রয়োজন হলে দেশের জন্য মানবতার কল্যাণে জীবন দেব, রক্ত ঝরাবো, ঘাম ঝরাবো, ত্যাগের নজরানা পেশ করব, বাতিল তাগুদের ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেব না। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, বলুন আমিন। আর থ্রেট করছেন বড় দেশ রাষ্ট্র ভারত, দুনিয়া কি আপনার কিনে নিয়েছেন নাকি? বাংলাদেশকে আপনাদের পৈতৃক সম্পত্তি মনে করছেন? আপনারা আমাদের উপর ঐক্যবদ্ধ যদি আমরা থাকি, শোনেন, আমরা ঐক্যবদ্ধ থাকলে হবে কি দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহর সাহায্য যদি চাই, তার উপর তাওয়াক্কুল করি আর ঐক্যবদ্ধ থাকি, ভারত যদি হামলা করারও চিন্তা করে, আমাদের মোকাবেলা করার জন্য বেশি টেনশনের দরকার নেই। তারা আমাদেরকে ধ্বংস করতে চাইবে, দেখবেন মোদিবাবুরও চেয়ার থাকবে না, ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। বাংলাদেশ ছিল আমার প্রিয়দের জীবন দিয়ে আমরা রক্ষা করব। তাদের দেশে হুঙ্কার আছে, মোদি সাহেব এমনি তাদের দেশের সবাই খুশি না। কলকাতার মমতার বক্তব্য শুনলেই দেখবেন বিদ্রোহ তাদের মধ্য থেকে শুরু হবে। মগের মুল্লুক পাইছেন? আর নিরীহভাবে আপনি একটা ছোট দেশের উপর জুলুম করবেন, আমাদের হিস্ট্রিও জেনে নেবেন। আমরা বুক পেতে দিতে শিখে গিয়েছি, এখন আর পিঠ দেখানো যাবে না।